ঘুম থেকে উঠে বিকেলকে ভোর ভেবেছেন কখনো? ছোটবেলায় অল্প বিস্তর এমন ভাবনা মনে আসে অনেকেরই। কিন্তু তাই বলে ঘুম থেকে উঠে বিশ বছরের স্মৃতি ভুলে যাওয়ার কথা শুনেছেন? ভাবছেন এ আবার হয় নাকি? আপনার অকল্পনীয় মনে হতেই পারে। তবে টেক্সাসের বাসিন্দা ড্যানিয়েলের জীবনে ঘটেছে এমনই এক ঘটনা। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
সেদিন ড্যানিয়েল ঘুমাচ্ছিলেন, পাশেই ছিলেন তার স্ত্রী রুথ। ঘুম ভেঙে ওঠার পর থেকেই চিৎকার জুড়ে দেন সাঁইত্রিশ বছরের ড্যানিয়েল। কি হয়েছে তা প্রথমে বুঝতেই পারেননি রুথ। ড্যানিয়েল তার স্ত্রীকে চিনতে পারছিলেন না, কোথায় রয়েছেন তাও বুঝতে পারছিলেন না। দাবি করছিলেন তার স্ত্রী রুথই নাকি অপহরণ করেছেন তাকে। কিছুক্ষণ পর আবার ড্যানিয়েল দাবি করতে থাকেন তিনি স্কুলে যাবেন। আবার দৌড়ে আয়নার সামনে গিয়েও দাঁড়িয়ে পড়েন ড্যানিয়েল। কিভাবে বুড়ো হয়ে গেলেন, কেনই বা মোটা হয়ে গেলেন তিনি, সেই প্রশ্নও করতে থাকেন টেক্সাস নিবাসী। একাধিক প্রশ্ন নিয়ে মা বাবার সঙ্গে দেখা করেন ড্যানিয়েল। তিনি যে নিজের জীবনের বিশটি বছরের কথা কার্যত ভুলে গেছেন তা বুঝতে পারেন অচিরেই। এরপরই চিকিৎসকের পরামর্শ নেন তিনি। তখন চিকিৎসকরা জানান, ট্রানজিয়েন্ট গ্লোবাল অ্যামনেসিয়ায় ভুগছেন ড্যানিয়েল। তাই ঘুমের মধ্যে বিশ বছরের স্মৃতি ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তবে কারা এই সমস্যার শিকার হতে পারে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চিকিৎসকদের মতে, যাদের মানসিক চাপ বেশি এবং তুলনামূলক বেশি আবেগতাড়িত, তারাই এই সমস্যায় ভোগে। কর্পোরেট জীবনধারায় অভ্যস্ত ড্যানিয়েলেরও পেশাগত সমস্যার কারণে মানসিক চাপ ছিল যথেষ্টই। তবে চিকিৎসকদের মতে তার চাপ বেশিই ছিল, নয়তো একসঙ্গে বিশ বছরের স্মৃতি বিলোপ পাওয়ার ঘটনা হয়তো ঘটত না। Sangeeta Shah, Bijoy T V, news desk.